মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের অর্থাৎ মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর দিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অর্থ শাখা। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে উপপরিচালক অর্থ মোহাম্মদ আবুল বাশার, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগারো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীগণের জুলাই দুই হাজার চব্বিশ মাসের বেতন ভাতাদির সরকারি অংশে চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী এবং রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে এগারো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। এবং আপনারা একটা স্মারক নম্বর দেখতে পাচ্ছেন, এই স্মারকের এগারো আট দুই হাজার চব্বিশ মূলে এটি ছাড় দেওয়া হয়েছে। এবং এখানে বলা হচ্ছে, শিক্ষক কর্মচারীগণ আগামী বারো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে জুলাই দুই হাজার চব্বিশ মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। আর এই ছিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীদের জন্য সুসংবাদ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।